আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষা শিখুন। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে ক্রিমি। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে ক্রিমি। ক্রিমি এর আরবি দুধ, ক্রিমি এর আরবি দুধ, দুধ এর বাংলা ক্রিমি। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাসিয়া। হাসাসিয়া তার মানে অ্যালার্জি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুকাম। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুকাম। জুকাম তার মানে সর্দি। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহাহা। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহাহা। আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল। আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল। ইসহাল এর অর্থ ডায়রিয়া। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা এর অর্থ জ্বর। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। মাগস এর অর্থ ফ্যাট ব্যথা। মাগস এর অর্থ ফ্যাট ব্যথা। আমরা বলি ফ্যাট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস। মাগস এর অর্থ ফ্যাট ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে সুদা। সুদা তার মানে মাথা ব্যথা। মাথা ঘুরা এর আরবি হলো দুঃখা। দুঃখা এর অর্থ মাথা ঘুরা। মাথা ঘুরা এর আরবি দুঃখা। আলাম এর অর্থ ব্যথা। আলাম এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি। আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি। মাদি তার মানে গ্যাস্ট্রিক। আমরা বলি হাঁফানি, আরবিতে বলতে হবে রাবু। আমরা বলি হাঁফানি, আরবিতে বলতে হবে রাবু। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব এর অর্থ ডাক্তার। ডাক্তার তার মানে তবিব। আবার দেখুন, আমরা বলি কৃমি, আরবিতে বলতে হবে দুধ। আমরা বলি কৃমি, আরবিতে বলতে হবে দুধ। অ্যালার্জি এর আরবি হাসাহাসিয়া। আমরা বলি অ্যালার্জি, আরবিতে বলতে হবে হাসাহাসিয়া। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুকাম। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জুকাম। আমরা বলি কাশি, আরবিতে বলতে হবে কাহাহা। আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল। আমরা বলি ডায়রিয়া, আরবিতে বলতে হবে ইসহাল। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। আমরা বলি বমি, আরবিতে বলতে হবে কাই। কাই তার মানে বমি। আমরা বলি পেট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস। আমরা বলি পেট ব্যথা, আরবিতে বলতে হবে মাগস। মাগস তার মানে পেট ব্যথা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে দুঃখা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে দুঃখা। আমরা বলি মাথা ব্যথা, আরবিতে বলতে হবে দুঃখা। আমরা বলি মাথা ঘোরা তার মানে দুঃখা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে আলাম। আমরা বলি গ্যাস্ট্রিক, আরবিতে বলতে হবে মাদি। আমরা বলি হাঁফানি, আরবিতে বলতে হবে রাবু। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে মারিদ। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।